কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার কলমা গ্রামে, ধলা ইউনিয়নের কলমা গ্রামে এই ব্রিজটা বিখ্যাত কাঠের ব্রিজ। আমি এখন আছি, আপনাদেরকে দেখাচ্ছি। দুরন্ত শৈশব যাদের কেটেছে তারা জানে, এরকম ব্রিজের উপরে উঠে আমরা ছোটবেলায় অনেক লাফঝাপ দিয়েছি, অনেক আনন্দ করেছি। আলহামদুলিল্লাহ এই শৈশবগুলো এখনো মিস করি, তবে তাদের শৈশব আছে, তারা দিচ্ছে। দূর থেকে দেখাচ্ছি গ্রামের ব্রিজটা। এই পাশে কলিমা গ্রাম, ধলা ইউনিয়ন, তাড়াইল থানা, কিশোরগঞ্জ জেলা। আর ওই পাশে হলো আপনার ওই ওই পাশে যে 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 পাশটা দেখাচ্ছি, এই পাশটা হলো রাজি, মানে রায়টুটি ইউনিয়ন, ইটনা থানা। এই যে বাচ্চারা, আমার ছেলে আমার ছেলে লাফ দিয়েছে। হ্যাঁ, ও একটু সাহস করলো যে কিভাবে বাচ্চারা লাফ দিচ্ছে। এই যে দেখাচ্ছি, ওই পাশটা হলো রাজি রাজি গ্রাম, আর এই পাশে হলো, আমার পিছনে হলো কলিমা গ্রাম। অনেক মানুষের কষ্ট দুর্দশা লাঘব হয়েছে। পদ্মা সেতুতে যেরকম লক্ষ লক্ষ মানুষের উপকার হয়েছে, এই ব্রিজটাতে রাজি এবং কলিমা গ্রামের মানুষের অনেক অনেক এরকমের উপকার হয়েছে। যারা ব্রিজের ওই পারে ছিলেন, নদী পাড়াতে হতো, তারা জানতেন যে এই ব্রিজগুলো না থাকলে কতটা কষ্ট হয়। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরাল কাঠের ব্রিজ থেকে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে যারা ব্রিজটা দেখেছে।